একটি বডিতে ছয়টি মেশিন, ছয়টি মেশিনের মধ্যে ডিপিট থেরাপি অন্যতম। ডিপিট থেরাপি কীভাবে ব্যবহার করতে হয় এবং কি কি কাজ করে ভিডিওটা দেখতে থাকুন। প্রথমত পেশি ও জয়েন্টের ব্যথায় মাসেল স্ট্রেইন বা টান লাগা, পেশিতে খিঁচুনি বা শক্ত হয়ে যাওয়া, আর্থ্রাইটিস বা বাতের ব্যথা, কোমর, ঘাড় বা হাঁটুর ব্যথা, ক্রিয়া ও শারীরিক পরিশ্রম সংক্রান্ত যে ব্যথা দূর করে। এটা হচ্ছে ওয়ার্কআউট পরবর্তী পেশি ব্যথা, ইনজুরি বা মচকানো পেশি বা স্পোর্টস ইনজুরি রিকভারি। আরও যে কাজগুলো করে থাকে, ঠান্ডা বা স্ট্রেসের কারণে পেশি শক্ত হয়ে যাওয়া, রিউম্যাটিক ব্যথা, স্নায়ুর চাপজনিত অস্বস্তি বা সাইটিকা পেইন, রক্ত সঞ্চালন বাড়িয়ে ব্যথা দ্রুত কমায়, পেশি রিল্যাক্স করে গরম সেকের মতো আরাম দেয়। এই মেশিনটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আমাদের শোরুমে যদি এসে নিতে চান, আমাদের ভিডিও ডেসক্রিপশনে বিস্তারিত দেওয়া আছে, সরাসরি শোরুমে এসেও আপনারা প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও ফিজিওথেরাপির সকল মেশিনপত্র আমাদের কাছে পেয়ে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আমাদের ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি খরচটা নিয়ে পাঠিয়ে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। তিপ্পান্ন হাজার ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে S S physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।